আসসালামু আলাইকুম দেখুন একটা থানার চিত্র এবার বলবেন এগুলা করার কারণে পুলিশ জনগণ পুলিশ কেমন পুলিশ জনগণ দেখুন একটা ভাইয়ের ছাত্র ভাইয়ের নাম মোহাম্মদ কাউসার প্রথমে আমি যাত্রাবাড়ি মাদ্রাসার সামনে আসছি মাদ্রাসার মাদ্রাসার ছাত্র ভাইদের সাথে আমি আন্দোলনে যোগ দেই আমাদের কয়েকবার ধাওয়া পাল্টা ধাওয়া করে ধাওয়া পাল্টা দেওয়া করার পরে আমরা গলি ভিতর চলে যাই এরপর আমাদের চোখের সামনে তিন চারটা ভাইকে তারা নির্মমভাবে হত্যা করে ওইটা দেখে আমরা আর সহ্য করতে না পেরে আমরা সামনের দিকে আগাই সামনের দিকে আগানোর পরে আবার নির্মমভাবে গুলি করে এরপর আমরা আত্মরক্ষার জন্য আমি ঘুরে দাঁড়াইছি তারপরে আমি আর কিছু বলতে পারি না আমার পিছন দিক থেকে গুলি লাগছে এই জায়গা থেকে ভেদ করে এই এই দিক থেকে ভেদ করে এই দিক দিয়ে বের হয়ে গেছে এরপর আমি জায়গায় পড়ে গেছি এরপর আমার কোনো কোচ ছিল এবং আমার আমার দার্শন থেকে শ্যুট করা হয়েছে পিছন থেকে গুলিটা তার এই বুকের হার্টের জাস্ট একটু উপর দিয়ে বের হয়ে এই যে দেখেন ব্যাগ এপাশ দিয়ে ঢুকে ফুটা করে এপাশ দিয়ে বের হয়ে গেছে আমার পিছন দিক থেকে গুলি লাগছে এই জায়গা থেকে বেদ করে এই এই দিক থেকে বেদ করে এই দিক দিয়ে বের হয়ে গেছে এরপর আমি জায়গায় পড়ে গেছি এরপর আমার কোনো খোঁজ ছিল না আর আমাদেরকে গল্প শোনানো হয় রাবার বুলেট ছড়া হয়েছে হেলিকপ্টার থেকে এই গল্প শোনানো হয় আমাদের পানি মারা হয়েছে এখন আপনারা সিদ্ধান্ত নেবেন এই দেশের মানুষ সিদ্ধান্ত নেবে যারা এগুলোর হুকুমদাতা তাদের বিচার হওয়া উচিত কিনা তারা যে নির্মমতা করছে এটার বিচার কতটা নির্মম হওয়া উচিত কি বলবেন এই হরতাল এটা শুনছেন মাত্র একটি বায়ের গল্প আরও কত হাজার বায়ের বিভিন্ন বিভিন্ন হরতাল নির্মমতা আছে এই পুলিশদের যোগ্য বিচার না পর্যন্ত তাদেরকে জনগণের সামনে আবার পাঠানো উচিত কিনা আপনারা ভেবে দেখুন আপনি কি ভাবছেন এই ব্যাপারে কমেন্টসে জানাতে ভুলবেন না